আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনারা দেখছেন আমরা unique development association এবং ত্রিপুরা কণ্ঠ ক্লাবের বিভিন্ন সদস্যবৃন্দ আমরা বসেছি। আজকে আমরা একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমরা ত্রিপুরা কণ্ঠ ক্লাবের উদ্যোগে এখানে আমরা একটি কোচিং সেন্টারের ব্যবস্থা করেছি, তথা ছাত্রছাত্রীদেরকে কোচিং করানোর জন্য আমরা একটা ব্যবস্থা নিয়েছি। সেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা ছাত্রছাত্রীদেরকে কোচিং করানো হবে। তাদের বিদ্যালয় শিক্ষার ঘাটতি পূরণের লক্ষ্যে এবং তারা যাতে প্রত্যেকটি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারে, তার জন্য আমরা একটি চেষ্টা চালিয়ে যাচ্ছি। সেজন্য আপনারা অবশ্যই আমাদের এই উদ্যোগকে আরও সুন্দরভাবে কাজে লাগানোর জন্য সাহায্য সহযোগিতা করবেন। যদি আপনাদের বাড়িতে কোনো ছাত্র থেকে থাকে ক্লাস 3 থেকে ক্লাস 10 পর্যন্ত, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের যে ক্লাবের পাশেই যে দুটি রুম রয়েছে, সেখানে আমরা ছাত্রদেরকে পড়ানোর ব্যবস্থা করেছি। অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ছাত্রছাত্রীদেরকে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে আমাদের যে ক্লাব কর্তৃপক্ষরা দায়িত্ব নিয়েছেন, সেটাকে সফল করার জন্য অবশ্যই আপনারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন।
আপনারা শুনছইন, আমার ভাইয়ে কইছইন বিস্তারিত সব কিছু। আর আমরারও মনর খুব ইচ্ছা যে আমরা একটা এরকম কোচিং সেন্টার করতাম। বিগত অনেক দিন থাকি আমরার মনে এই চিন্তা ভাবনা আছে। তো আরো বড় বড় স্বপ্ন আমরার আছে ইনশাল্লাহ। আপনারার দোয়া এবং আপনাদের আশীর্বাদ যত ভাইয়াইন্তর আছে আমরার লগে, আমরা সাকসেস অইমু ইনশাল্লাহ, আপনারা কররা। তো মাত অইলো গিয়া, আমরা বিগত অনেক দিন, বেশি দিন অইছে না, মাত্র স্টার্ট করছি। তে আগামীতে আমরা আরো বড় চিন্তা ধারণা নিয়া মানে খাড়া অইমু। আর বর্তমান অবস্থায় এখন আমরা এখানে 3 মাস আমরা ফ্রি কোচিং করাইয়ার, কোনো টাকা নাই। আপনারা ছাত্র দিবা, আইবা, দেখবা আপনারা পড়াশোনা। আমাদের এখানে বর্তমান অবস্থায় আমরা ওখানে আছেন দুইজন, আমরা পরবর্তীতে আমরা শিক্ষক শিক্ষিকারাও আমরা আনমু চেষ্টা করি, আর আমরা বাইরের থেকে আনার চেষ্টা করবো। আর 3 মাস আমরা এখন ফ্রি করাইয়ার, 3 মাস পরে আমরা একটা অ্যামাউন্ট আমরা কইমু, যাতে আপনারাও বাঁচইন, আমরাও বাঁচি, সম্পূর্ণ মিলিয়ে আমরা এমন একটা পয়সা লইতাম না, সামান্য খরচায় আমরা ছাত্রগুলারে আমরা এই সেবাটা দিতে আমরা চাই, আর আমরার মনের ইচ্ছা। আমরা বিগত অনেকদিন তো এই প্ল্যানিংটা চলে, যাই হোক, আজকে আমরা এই সাকসেস হইছি। আর আমরা কাজটা শুরু করছি ত্রিপুরা কণ্ঠ ক্লাবের তরফ থেকে, unique development association এবং ত্রিপুরা কণ্ঠ ক্লাবের তরফে আমরা আজকে এই কাজটা করিয়ার। আর আগামী দিন আরো ভালো প্রজেক্ট নিয়ে আমরা ছাত্রছাত্রীদের পড়াশোনার বিষয় নিয়ে আমরা প্ল্যানিং চলের, বা আমরা একটা স্কুলও আমরা করার চেষ্টা করিয়ার, ইংলিশ মিডিয়াম একটা স্কুলও আমরা করমু ভবিষ্যতে, না কিতা?
আমরা ভবিষ্যতে প্ল্যানিং আছে, মানে আমরা মনে মনে আছে একটা স্কুলও আমরা প্রাইভেট একটা ইংলিশ মিডিয়াম স্কুলও আমরা করমু আমরা এই ক্লাবের আন্ডারে। তো আপনারা সবাই সহযোগিতা করবা, আমরা সাপোর্ট যেভাবে ভালোবাসা দিয়া এইভাবে দিবা। আর আপনাদের বাড়ির যদি ছাত্রছাত্রীরা থাকেন, আমার ভাইও কইছইন কোন ক্লাস থেকে কোন ক্লাস ছাত্র, কি কি ছাত্র, বিষয় সম্পূর্ণ আমার ভাই কওয়া আছে। আপনারা এই ভিডিও বিষয় শুনিয়া আপনারা যোগাযোগ করবা, আইবা। আর ভিডিওর সাইডের দিকে যদি আইতে আপনারা অসুবিধা হয়, তারপরে বুঝা হয় যদি অনেকের বাড়ি আছে অনেক দূরে, ভিডিওটা অনেক দূর দূরান্তর ভাইয়াইন্তে দেখইন, ভিডিওর সাইডের দিকে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়া দিমু। আমাদের এখানোর যে দায়িত্বে বা পড়াশোনার যে যে আছেন, তারা দুইটা নাম্বার আমি ডালিয়া দিমু। এই নাম্বারে আপনারা যোগাযোগ করিয়াও বুঝতা পারবা বুঝার হইলে। আর সাইনবোর্ডটাও আমি লাগাইয়া দিয়ার, আপনারা দেখতা পারবা ভিডিও সাইডের দিকে সম্পূর্ণ ডিটেলস। আর আপনারা আইবা, আমরা আমাদের ক্লাবের পাশেই আমরা যে রুমটা আছে আমাদের ক্লাবের, এই রুমের সাইডে আমরা একটা রুম, মানে বাচ্চারা পড়াশোনার লাগি আমরা ব্যবস্থা করছি। তো আপনারা যোগাযোগ করবা, অতি সত্বর, বেশি লেট করবা না। আর নাম নথিভুক্ত করাইবা, আপনারা আইবা, বুঝার হইলে আইয়া বুঝিয়া অফিসে আপনারা ক্লাব আইবা, আইয়া বুঝিয়া শুনিয়া আপনারা সম্পূর্ণ ডিটেলস আপনারা জানতা পারবা।